যে এরা কতটা প্রাণ দিচ্ছে, আমাদের কিন্তু ক্ষমতা নেই তাদের জন্য প্রাণ দেওয়ার। আছে কি? কিন্তু আছে কি? তাদের জন্য সম্মান দিতে তো আমরা পারি, আমরা সম্মান দিতে পারি তো। আমরা প্রত্যেকটা ভারতীয় বীর জওয়ান এবং সেই জওয়ানদের যারা এই পৃথিবীর আলো দেখায়, সেই মাদের আমরা সম্মান দিতে পারি তো? সম্মানটা কিভাবে দেব? আজকের প্রত্যেকের কাছে কিন্তু মোবাইল আছে, একটু ফ্ল্যাশ লাইটটা পাওয়া যাবে যতজন আছেন? সবগুলো আলো চাই, প্রত্যেকটা ছেলের কাছে কিন্তু এই ফ্ল্যাশ লাইট আছে। এই আলোটা এই মুহূর্তে আপনাদের ফোনের আলো নয়। আজকে যারা আমাদের জন্য শহীদ হচ্ছেন বা যারা আমাদের জন্য শহীদ হয়েছেন, এটা তাদের আত্মার শান্তি কামনার জন্য। তারপরেও ভারতবর্ষের অলিতে গলিতে অনেক মানুষ আছে, জানি না কোথায় তাদের জন্ম, তারা ভারতীয় বীর জওয়ানদের সম্মান করে না, যাদের চিন্তা ভাবনাটা অন্য। যদি সামনে দেখতে পান না, গলা টিপে মেরে ফেলে দেবে। এটা সবাই মিলে সেই ভারতীয় বীর জওয়ানদের জন্য জোরে হাততালি হোক। একটা ভারতীয় বীর জওয়ান যখন ডিউটি করে, শত্রুপক্ষের তরফ থেকে ছুটে আসে একটার পর একটা গুলি। যখন একটার পর একটা গুলি তার বুকে লাগে, সে শুধু একটাই কথা বলে। কি কথা? तेरे पास ही मैं आ रहा, अपनी बाहें खोल दे, जोर से मुझको गले लगा ले, मुझको फिर वो प्यार दे, तू ही मेरी मोहब्बत है, तेरे ही प्यार में जन्नत है, तेरे ही प्यार में मन्नत है, तू दिल तू जान ओ माँ, माँ तुझे सलाम, माँ तुझे सलाम, माँ तुझे सलाम, माँ तुझे सलाम। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, যদি।